এ যেন পাহাড়ের গা বেয়ে বয়ে যাচ্ছে আগুনের ঝর্ণা, আবার কোথাও দেখা যাচ্ছে আগুনের ফোয়ারা। পৃথিবীর বুক চিরে যেন বেরিয়ে আসছে ভয়ঙ্কর গলিত আগুন, যা দেখে ভয়ে আঁতকে ওঠেন অনেকেই। এ যেন কোনো ভূমিহীন পৃথিবী, যার চারপাশে ছড়িয়ে আছে শুধুই উত্তপ্ত আগুনের গোলা। হ্যাঁ, এমনটাই দেখা গিয়েছে যুক্তরাষ্ট্রের Hawaii দ্বীপের কিলাউয়াতে। স্থানীয় সময় গেল মঙ্গলবার সকাল থেকেই উদগীরণ হতে দেখা যায় এই লাভা। মার্কিন ভূ-তাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর বরাতে তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা এপি। ইউএসজিএস জানায়, Halemaumau গর্তের উত্তর পাশে থাকা ভেন্টা আচমকা যায় খুলে, ভেতর থেকে বের হতে থাকে আস্ত নয়, একদম ফোয়ারার মতো লাভা। সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিটের দিকে লাভা ছিটকে ওঠে তিনশো তিরিশ ফুট পর্যন্ত, মানে প্রায় একশো মিটার উপরে। আগুনের ঝলকানি যেন ছুঁয়ে ফেলেছে আকাশ, আর মানুষজন দূর থেকেই দেখছে সেই অদ্ভুত সুন্দর কিন্তু ভয় ধরানো দৃশ্য। চারদিকের বাতাসে তখন আগুনের গরম গন্ধ, ধোঁয়ার তীব্রতা আর দূরের মাটি কাঁপা হালকা কম্পন, সব মিলিয়ে পুরো এলাকা যেন এক আস্ত আগুনের সমুদ্র। দীর্ঘদিন চুপ থাকা Kilauea পুনরায় দু হাজার একুশ সালে শুরু করে প্রথম অগ্ন্যুৎপাত। এরপর থেকে এ নিয়ে বত্রিশতম বারের মতো হতে দেখা গেল আগ্নেয়গিরিটি থেকে লাভা উদগীরণ। Kilauea এমনিতেই বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলোর একটি। Hawaii রাজধানী হনুলুলু থেকে প্রায় দুশো মাইল বা তিনশো বিশ কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে এই বিশাল আগ্নেয়গিরি, যেন চিরদিনের এক প্রহরী। মাঝে মাঝে ঘুমায়, আবার ঠিকই জেগে উঠে বলে দেয়, পৃথিবী এখনও বাঁচে, নড়ে, বদলায়। এবার আগ্নেয়গিরির একাধিক স্থান থেকে লাভা বের হতে দেখা গেলেও এখন পর্যন্ত পাওয়া যায়নি কোনো ক্ষয়ক্ষতির খবর। Howlader Shamim, Rtv.